চায়নাম্যান ক্রিকেটে সচরাচর এমন বোলারদের দেখা মেলে না। লেগ স্পিনারদের কদর ক্রিকেটে সবসময় ছিল, আছেও। আর কেউ যখন তা করে বাম হাতে, তখন ব্যাটসম্যানদের জন্য হয়ে ওঠে আরও দুর্বোধ্য। বাম হাতে লেগ স্পিন করার এক কঠিন শিল্প যারা চর্চা করেন তারাই চায়নাম্যান। প্রথমবারের মতো একজন বিশেষজ্ঞ চায়নাম্যান বোলারকে দেখা যাবে পাকিস্তানের জার্সিতে। নাম Faisal Akram. এ তরুণ ডাক পেয়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে পাকিস্তানের ওয়ানডে সিরিজের স্কোয়াডে। ২১ বছর বয়সী ফয়সালের ক্রিকেটের সূচনাটা বড় ভাইয়ের হাত ধরে। লাগান সিনেমার কাচরার হ্যাটট্রিক করার আইকনিক দৃশ্যের কথা মনে আছে, যার ঘূর্ণিতে কুপোকাত হয়েছিল প্রতিপক্ষের ব্যাটসম্যানরা। ফয়সালের ক্রিকেটের সূচনাটাও তেমন। বড় ভাই খেলতেন লোকাল ক্লাবে, তার সাথেই গিয়েছিলেন মাঠে। সেদিন দলে খেলোয়াড় ছিলেন একজন কম, সেই জায়গায় খেলতে নেমেছিলেন ফয়সাল। বোলিংয়ে প্রথম বলেই করে বসেন ফুল টস। সেই ফুল টসে খান ছক্কা, কিন্তু পরের বলেই ব্যাটসম্যানকে হতবাক করে দেন ফয়সাল। তার বড় ভাইয়ের ভাষ্যমতে ফয়সালের বল টার্ন করেছিল প্রায় ১.৫ ফুট। হতবাক হয়ে গিয়েছিল সবাই, ব্যাটসম্যান হয়েছিলেন বোল্ড। সেই ঘটনা থেকেই ক্রিকেটের প্রতি ফয়সালের ভালোবাসার জন্ম। ফয়সাল যেখানেই খেলেছেন নজর কেড়েছেন। ২০১৮ সালে পাকিস্তানের বাছাই করে আনা অনূর্ধ্ব ১৬ পর্যায়ের ১৫০ ক্রিকেটারের একজন ছিলেন ফয়সাল। অনূর্ধ্ব ১৬ পর্যায়ের টুর্নামেন্টে হন সর্বোচ্চ উইকেট শিকারী। তার প্রশংসা করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ওয়াকার ইউনুসও। বলেছেন, ফয়সাল ভীষণ মেধাবী বোলার, তার দিকে নির্বাচকদের চোখ রাখা উচিত। মাঝে এক বছর Cricket থেকে দূরে ছিলেন। এ সময়টায় অনেকেই ইতি টেনে দিয়েছিলেন ফয়সালের Cricket ক্যারিয়ারের। তবে তাদের সব ধারণাকে ভুল প্রমাণ করে ফয়সাল ফিরে আসেন। ২০২২ সালে ছিলেন যুব বিশ্বকাপের স্কোয়াডে। তার আগেই অনূর্ধ্ব ১৯ পর্যায়ের ঘরোয়া ক্রিকেটে ১০ ওয়ানডেতে নেন ২৭ উইকেট, কিন্তু যুব বিশ্বকাপে ম্যাচ পাননি। পিএসএলে ফয়সাল ছিলেন মুলতান সুলতানে। এ দলের সাথে থাকার সুবাদে পেয়েছেন মুশতাক আহমেদ আর শহীদ আফ্রিদির সান্নিধ্য। এ ফ্র্যাঞ্চাইজির হয়ে ২ ম্যাচে খেলে নেন ২ উইকেট। এছাড়া ঘরোয়া ক্রিকেটে ২৯ টেস্ট ম্যাচ খেলে ফয়সাল শিকার করেছেন ৪৩ উইকেট। লাল বলে ফয়সাল আরও দুর্ধর্ষ। ৩টা ফার্স্ট ক্লাস ম্যাচে তার উইকেট সংখ্যা ২০। এ বোলারের বড় অস্ত্র গুগলি আর ফ্লিপার। কাজটা কঠিন বলেই চায়নাম্যান দুর্লভ। তাই হঠাৎ খরুচে বা ছন্দহীন বোলিংয়ের পর দল বা সমর্থকদের পাশে থাকাটা এ বোলারদের জন্য বেশিই জরুরি। জরুরি এখনও অঙ্কুর হয়ে থাকা ফয়সালের ফুল হয়ে বিকাশের ক্ষেত্রেও। Ajmal Tanjim, BDCricTime.